ভালো মানুষের মতোই পোস্ট ডিলিট কর, আর মুন্নারে কোনো মেসেজ দিবি না, খবরদার বলে দিলাম। আমার কাজের জায়গাটা নষ্ট করবি না। আমার রাসেলের উপর অনেক বড় রিভেঞ্জ নিতে হবে, ভুলে যাবি না। এমন কাজ করবি না দয়া করে। মুন্না খান আমার ফ্রেন্ডের বেশি কিছুই না। ছবিটা দেওয়ার কারণ শুধু রাসেল, আবারও বলতেছি শুধু রাসেল, শুধু রাসেল, ব্যাস। না, প্রোফাইলে দিছি কারণ আছে, আমার রাসেল রে হিট করতে হবে, এটা তুই বুঝবি না। আমার রাসেল রে হিট করতে হবে, এটা মাথায় রাখবি। মুন্না খানের সাথে কাজ করার প্রথম এবং শেষ কারণ শুধুই রাসেল, ওরে আমার দেখায় দিতে হবে।
আমার এত বড় ক্ষতিটা করলি আকাশ, শান্তি পাচ্ছিস? শান্তি পা, আল্লাহ তোর অনেক শান্তি দেখ। তুই আমার সাথে কথা বলছিস, আমার বিশ্বাসের জায়গা থেকে আমি কোনো কথা রেকর্ড করি নাই, আর তুই সমস্ত কথা রেকর্ড করে আপলোডও করে দিলি। ঠিক আছে, খুশি থাক, শান্তি থাক, কান্দিস না, আবার আফসোস করিস না, বুঝলি? যখন থাকবো না তখন আফসোস করিস না। সকাল হওয়ার আগে আমার মান সম্মান যাওয়ার আগে আমাকে আর পাবি না। কি করছিস তুই আবার মুন্নারে? মুন্না আবার তোরে মেসেজ দিছে কেন? কেন তুই তোর স্যালারি, তোর চাকরি এক মাস তো হয়ে গেছে, তোর তো দুই অফিস থেকে স্যালারি পাওয়ার কথা, ফাইজলামি করস? শাহানের কাছে টাকা চাবি কেন তুই? আর আমার হাতের অবস্থা অনেক খারাপ, আমার কাছে তো টাকা নেই।